নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, এখন যেহেতু বর্ষার সিজন এসে গেছে, বর্ষার সময় কি হয়, বাইরে থেকে নানান ধরনের ছোট ছোট পোকামাকড় সমস্ত কিছু কিন্তু ঘরে আসতে শুরু করে। তো সেই পোকামাকড়গুলো খেতে কিন্তু টিকটিকিদের উপদ্রব বাড়তে থাকে ঘরে। তো যখনই টিকটিকিরা অতিরিক্ত পরিমাণে ঘরে এসে যায় তখন চারিদিকে নোংরা করে ফেলে এবং আমাদের রান্নাঘরে দেখবেন খাবার দাবারে মুখ দেয়, খাবার দাবারের মধ্যে টিকটিকি অনেক সময় পড়েও যায়। তো তখন সেটা আমাদের খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। টিকটিকির উপদ্রব যখনই বাড়বে দেখবেন আমাদের হেলথের জন্য একটু সমস্যা হয়, এগুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। খাবার দাবার সবসময় ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ টিকটিকি যে ঘরে থাকে সবসময় ওরা পটি করে, সেই জায়গাগুলো নোংরা করে ফেলে। আর এদের তাড়ানোর জন্য আমরা নানান ধরনের বাজার থেকে ওষুধপত্র কিনে আনি। তো বাজারের জিনিসপত্র না এনে ঘরোয়া জিনিসপত্রের সাহায্যেই আমরা কিন্তু টিকটিকি তাড়াতে পারবো। তো তার জন্য প্রথমে কিনে নিয়েছি, এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের একটা স্ট্রং গন্ধ আছে, এই গন্ধ টিকটিকিরা কিন্তু একদম পছন্দ করে না। তো প্রথমত আমি পেঁয়াজটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে আমার এখানে প্রয়োজন হবে পেঁয়াজের গ্রেট করা কিছুটা অংশ। তো আমি পেঁয়াজের যে গ্রেট করার জন্য একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারটার সাহায্যে পেঁয়াজটাকে ভালো করে গ্রেট করে নেব। তো পেঁয়াজের অংশ প্রয়োজন হবে টিকটিকি তাড়ানোর জন্য, ভীষণ উপকারী পেঁয়াজ, কারণ পেঁয়াজের যে স্ট্রং গন্ধ আছে সেই গন্ধ টিকটিকি একদম পছন্দ করে না। এই জন্য যে জায়গায় আমরা এই যে একটা মিশ্রণ তৈরি করছি, এই মিশ্রণটা যেখানে যেখানে দেব টিকটিকি কিন্তু সেই সমস্ত জায়গায় আর কখনোই দেখা যাবে না। তো এখানে আমি কিন্তু পেঁয়াজ বেশ কিছুটা গ্রেট করে নিয়েছি। এইবার এর মধ্যে একে একে বেশ কিছুটা উপকরণ আমরা অ্যাড করব। তো চলেন দেখিয়ে দিই সেই উপকরণগুলো কি কি আমরা এর মধ্যে অ্যাড করছি। প্রথমেই যেটা মেশাবো এর মধ্যে কফি পাউডার। তো বন্ধুরা, আমার এই কফি পাউডারটা কিন্তু বেশ এক সপ্তাহ মতো খোলা ছিল, এই জন্য একটু শক্ত হয়ে গেছে। তো আপনারা নতুন অথবা এরকম দলা পাকিয়ে গেছে সেরকমটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখন এই যে কফি পাউডারটা দেওয়ার ফলে টিকটিকি কিন্তু এই কফিটাও সহ্য করতে পারে না। তো এর মধ্যে কিছুটা জিনিসপত্র আমরা দিয়ে দেবো যেগুলো ওদের পছন্দের, আবার কিছুটা ওরা একদম সহ্য করতে পারে না সেই সমস্ত জিনিস। এই যে কফিটা দলা পাকিয়ে গেছে, তার জন্য এরকম আঠালো হয়ে গেছে। হ্যাঁ, তো এটা দিলেও কিন্তু কাজটা হবে। তো এখানে যতটা কফি লেগেছিলো আমি সমস্তটাই কিন্তু হাত দিয়ে বের করে দেওয়ার চেষ্টা করছি। এইবার আমরা কি করছি, এর মধ্যে কফিটা তো নেওয়া হয়ে গেল, আর এর মধ্যে দিয়ে দিতে হবে তাম্বাকু পাতা। তো আমরা এখন কিন্তু এখানে তাম্বাকু পাতা অ্যাড করব। তো এই যে দেখতেই পারছেন গুঁড়ো করা আছে, তো এরকম তাম্বাকু পাতা এর মধ্যে আমরা দিয়ে নিচ্ছি। দিয়ে আর কিছু এর মধ্যে অ্যাড করব, সেটা হলো গমের আটা। তো বন্ধুরা, আপনারা কিন্তু এর মধ্যে গমের আটাটাও অ্যাড করবেন। তো এখানে দেখতেই পারছেন 2 চামচ মতো গমের আটা আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করার পর এই যে সমস্ত কিছু একসঙ্গে হাতের সাহায্যে অথবা চামচের সাহায্যে যে যেভাবে পারবেন একটু ভালো করে মিশিয়ে নেবেন। আমি এখানে হাতের সাহায্যেই কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা আটার ডো যেমন তৈরি করতে হয় ঠিক সেই আটার ডো মতো তৈরি করে নেব। তৈরি করার পর এটাকে কিন্তু টিকটিকি আমাদের বাড়ি থেকে তো পালিয়ে যাবেই। ওরা এই বর্ষা সিজনেও যখন ছোটো ছোটো পোকামাকড় ঘরের ভেতরে চলে আসছে, টিকটিকি পেছন পেছন চলে আসছে ওদের খাওয়ার জন্য, তো সেই খাওয়ার জন্য কিন্তু আর আসবে না। যে সমস্ত জায়গায় টিকটিকিদের উপদ্রবটা একটু বেশি দেখা যায় সে সমস্ত জায়গাগুলোর মধ্যে কিন্তু এই মিশ্রণটা দিয়ে দেবেন, তাহলেই ভীষণ ভালো উপকার পাবেন। তো এখন দেখতেই পারছেন এটা একটু আঠা হয়ে গেছে, তো তার জন্য একটু করে আটা মিশিয়ে নেবেন আর একটু মাখিয়ে নেবেন যেন একটু টাইট হয়, কারণ এটাকে কিন্তু ছোটো ছোটো কেটে ছোটো ছোটো বল মতো তৈরি করব। তো বন্ধুরা, এখানে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরও কিন্তু একটু নরম ছিল, যেহেতু এর মধ্যে কফি দেওয়া আছে আর এর মধ্যে পেঁয়াজ গ্রেট করা অংশ আছে, এই জন্য একটু ভিজে যাচ্ছে। হ্যাঁ, তার জন্য আপনারা কি করবেন, একটু আটা ছিটিয়ে দিতে পারেন। তো এইভাবে একটু আটা ছড়িয়ে দিচ্ছি গায়ে, ছড়িয়ে এটাকে ছোট ছোট বল আকারে আমি কেটে নেব। বল আকারে কেটে আমাদের ঘরে, বাইরে, রান্নাঘরে, টয়লেটে যেখানে যেখানে টিকটিকিদের উপদ্রবটা একটু বেশি দেখা যায় ঠিক সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে কিন্তু এই ছোট ছোট বলগুলোকে দিয়ে দেবেন। তাহলে টিকটিকিদের যে একটা ভয়ঙ্কর উপদ্রব, মানে টিকটিকি কিন্তু খুবই বিষাক্ত, খাবার দাবারের মধ্যে পড়লে সেই খাবার যদি আমরা ভুল করেও খেয়ে ফেলি তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ, মানে একদম ক্ষতি, ভীষণ ক্ষতি হবে। তো আমরা চলেন দেখিয়ে দিই এই বলগুলো কোথায় কোথায় দেবো। প্রথমেই আসবো রান্নাঘরে। রান্নাঘরে গ্যাস ওভেনের উপরে, গ্যাস ওভেনের নিচে দেখবেন টিকটিকিদের ঘুরতে দেখা যায়। তো এখানে একটা দুটো করে বল দিয়ে দেবেন। আর কি যেখানে মশলাপাতির কৌটাগুলো রাখা থাকে সেই মশলাপাতির কৌটা, বিস্কিট, সমস্ত কৌটাকুটিগুলো রাখা থাকে, চানাচুর বিস্কিটগুলো থাকছে, সে সমস্ত জায়গায় একটা দুটো করে বল দিয়ে দেবেন। তাহলে এই সমস্ত জায়গায় টিকটিকিরা ঘোরাঘুরি করে দেখবেন। জানলার দিকে দিয়ে দেবেন, জানলায় যেখানে দেখবেন টিকটিকিরা বাইরে থেকে আসছে সেখানে দিয়ে দেবেন। তাহলে এর যে একটা স্ট্রং গন্ধ আছে সেই গন্ধের কারণে ওরা কিন্তু এখান থেকে পালিয়ে যাবে। সুইচ বোর্ডের আশপাশেও দেখা যায়, এমনকি আমাদের যে সিঙ্কটা আছে সিঙ্কের মধ্যে অনেক সময় জল খেতে ওরা নেমে আসে, তো এখানেও একটা বল দিয়ে দেবেন। এবং খাবার টেবিলে সেখানে ছোটো ছোটো পোকামাকড় কিন্তু পড়ে থাকে, ওদের খাওয়ার জন্য খাবার টেবিলে কিন্তু নেমে আসে, তো সেখানে একটা দুটো বল দিয়ে দিচ্ছি। এবার আমরা কি করছি, দেওয়ালে যে সমস্ত জায়গায় টিকটিকিদের ঘোরাঘুরি বেশি দেখা যায় সেখানে এইভাবে একটু চেপে লাগিয়ে দেবেন। তাহলে এর স্ট্রং গন্ধের কারণে টিকটিকিরা কিন্তু কখনোই এই এলাকাটাতে আসবে না, এখান থেকে ওরা কিন্তু পালিয়ে যাবে। আর কি করছি, আরও যে সমস্ত রান্নাঘরের জায়গাগুলো আছে যেমন গ্যাস সিলিন্ডার আশপাশে এই সমস্ত যেখানে রেখে দিই গ্যাস সিলিন্ডারটা, সেই সমস্ত জায়গাগুলো দিয়ে দেবেন। এবং লাইট আছে, বড় লাইট আছে আমাদের খাবার টেবিলের উপরে হোক সাইডে হোক, সেখানে একটা দুটো করে এই বলগুলো রেখে দেবেন, তাহলেও কিন্তু টিকটিকিরা ঘরে আর আসবে না। খাবার টেবিলের উপরে টিকটিকিদের দেখা যায়, কারণ ওখানে লাইট থাকে, সেখানেও আর দেখা যাবে না। তো বন্ধু, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।